আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে কথা বলতে এসেছি ম্যাসেডোনিয়া নিয়ে। আপনারা সবাই হয়তো ইতিমধ্যে জানছেন ম্যাসেডোনিয়ার বিশ হাজার কোটা বরাদ্দ করেছে নতুন করে। আর এই বিশ হাজার কোটা কোন কোন দেশের জন্য, কাদের জন্য বরাদ্দ, বা দুই হাজার চব্বিশ সালে যেসব ফাইল ঝুলে আছে ওইগুলো নিয়েও কথা বলবো। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমরা সবাই জানি দুই হাজার চব্বিশ সালে ম্যাসেডোনিয়া হঠাৎ আমাদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। সেক্ষেত্রে হচ্ছে ম্যাসেডোনিয়া শ্রমবাজার অত্যন্ত সীমিত, একটা ছোট শ্রমবাজার। সেক্ষেত্রে আমরা শ্রমিক কোটার অধিক পাসপোর্ট জমা পড়েছে, যার কারণে আমাদের অনেকেই ভিসা পায় নাই, অনেকে ছয় মাস এক বছর যাবৎ ঝুলে আছে। তবে এখন বিশ হাজার কোটা বরাদ্দ করেছে, তার মানে এই নয় যে আমরা সকলে ভিসা পাবো। আর নতুন করে ফাইল জমা করার আগে আপনাদের অবশ্যই জানা দরকার এই বিশ হাজার কোটা কি শুধু বাংলাদেশিদের জন্য বরাদ্দ করেছে কিনা। এই বিশ হাজার কোটা বাংলাদেশ সহ এশিয়ার আরও অন্যান্য দেশের জন্য বরাদ্দ করা হয়েছে। সেক্ষেত্রে নতুনদের সম্ভাবনা আমি কম দেখতেছি এখন, কারণ দুই হাজার চব্বিশ সালে যেসব ফাইল জমা করা হয়েছে ওইগুলা কিন্তু অলরেডি ওইগুলার কাজ শুরু হয়েছে। আর পুরাতন ফাইলগুলো যদি অ্যাপ্রুভাল দেওয়া শুরু করে সেক্ষেত্রে নতুনদের সম্ভাবনা এখানে অনেক কম। তাই আপনারা যারাই পাসপোর্ট জমা করবেন বুঝে শুনে জমা করবেন, কারণ আবার যদি কোটা বাইরে ওভার পাসপোর্ট জমা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আবার ছয় মাস এক বছর ঝুলে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আগে আপনাকে মাস দুয়েক দেখতে হবে, তারপরে ভাবনা চিন্তা করে তারপরে পাসপোর্ট জমা দিতে পারেন। সেক্ষেত্রে আপনার বিশ্বস্ত মাধ্যমে পাসপোর্ট জমা করবেন, তাহলে আপনার কাজের চান্স এবং ভিসা পাওয়ার চান্স অনেক বেশি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছোট্ট ইনফরমেশন দেওয়ার জন্য এসেছি। যে যেখানে যাই করেন না কেন চোখ কান খোলা রেখে করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার চান্স অনেক কম থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।